সকলের শুভকামনায় আমি গোপী। আমি বিভিন্ন ধরনের গ্রন্থাদি, পুস্তকাদি, বইপত্র পাঠ করে থাকি। আজকে আমি পাঠ করব শ্রীমদ্ ভগবত গীতা। শ্রীমদ্ ভগবত গীতা। সাথেই থাকুন।
শ্রীমদ্ ভগবত গীতা মূল সংস্কৃতি শ্লোক, বঙ্গানুবাদ, কাব্যানুবাদ। ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবত গীতা মূল সংস্কৃতি শ্লোক, সরল বঙ্গানুবাদ ও বাংলা কাব্য। পাণ্ডিত্যের সহিত দার্শনিক গুরুতত্ত্বের সূক্ষ্ম আলোচনার নিমিত্ত আমরা গীতা পাঠ করিতে চাহি না। গীতার মধ্যে যে সার্বজনীন চিরন্তন সার সত্য নিহিত রহিয়াছে, যাহার সাহায্যে মানুষ আধ্যাত্মিক জীবন গঠন করিতে পারে, পূর্ণ দেবত্বের দিকে অগ্রসর হইতে পারে, তাহার সন্ধান করাই আমাদের গীতা পাঠের উদ্দেশ্য। শ্রী অরবিন্দ। সংকলন ও সম্পাদনায় শ্রী শিবশঙ্কর চক্রবর্তী, সম্পাদক সমাজ দর্পণ। কাব্যানুবাদ শ্রী হরেন্দ্রনাথ মুখোপাধ্যায়। আনন্দ পাবলিশার্স, 38/4, বাংলা বাজার, ঢাকা 1100।
এখন আমি পাঠ করব শ্রীমদ্ ভগবত গীতার প্রথম অধ্যায়, অর্জুন বিষাদযোগ। আমি সংস্কৃতি পাঠ করব না, সংস্কৃতি আমি জানি না, সংস্কৃতি আমি পড়তেও পারি না। আমি এখন সরাসরি পাঠ করব বঙ্গানুবাদ। যদিও আমার বাংলায়ও তেমন কোনো জ্ঞান নেই, আমার উচ্চারণে অনেক অনেক ভুল হবে, ক্ষমা করবেন এবং লেখা দেখে বই থেকে উচ্চারণ সঠিক করে নেবেন। চলুন পাঠ করি বঙ্গানুবাদ অর্জুন বিষাদযোগ প্রথম অধ্যায় প্রথম শ্লোক।
বঙ্গানুবাদ।
ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার পুত্রগণ ও পাণ্ডুর পুত্রগণ যুদ্ধের জন্য সমবেত হইয়া কি করিলেন? সঞ্জয় বলিলেন, তখন রাজা দুর্যোধন পাণ্ডব সৈন্যদিগকে ব্যূহকারে সজ্জিত দেখিয়া দ্রোণাচার্যের নিকট গিয়া বলিলেন। আমরা প্রথম অধ্যায়ের দুটি শ্লোক বঙ্গানুবাদ পাঠ করলাম। এখন এখানে টীকা। কুরুক্ষেত্র ইহা ছিল দেবতাদের যজ্ঞস্থান। দ্বাপর যুগে কুরু নামে এক রাজা ছিলেন। তিনি এই স্থানে তপস্যা করিয়া বরপ্রাপ্ত করিয়াছিলেন। তারপর হইতে এই স্থানের নাম হইল কুরুক্ষেত্র। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র শ্রেষ্ঠ তীর্থস্থান, এজন্যই ইহা ধর্মক্ষেত্র। এরপর তৃতীয় শ্লোক বঙ্গানুবাদ। গুরুদেব, আপনার ধীমান শিষ্য দ্রুপদপুত্র কর্তৃক ব্যূহবদ্ধ পাণ্ডবদিগের এই বিশাল সৈন্যদল প্রত্যক্ষ করুন। এই সৈন্যদলে ভীমার্জুনের সমান বীরগণ আছেন। সাত্যকী, বিরাট ও বীর দ্রৌপদ আছেন। এই সৈন্যদলে ধৃষ্টকেতু, চেকিতান, বীর কাশীরাজ, কুন্তিভোজ, পুরুজিৎ, নরশ্রেষ্ঠ শৈব্য আছেন। আর আছেন পরাক্রমশালী যুধামন্যু, বীর উত্তমৌজা, সুভদ্রাপুত্র অভিমন্যু ও দ্রৌপদীর পুত্রগণ। ইহারা সকলেই বীর। হে দ্বিজশ্রেষ্ঠ, আমার সৈন্যদলের প্রধান সেনানায়কদের নাম বলিতেছি, শুনুন। এখানে আপনি ভীম, কর্ণ, যুদ্ধজয়ী কৃপ, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্তপুত্র ও জয়দ্রথ আছেন। এখন টীকা। কুন্তিভোজ পুরুজিৎ, তিনি পাণ্ডবদের মাতুল। ধৃষ্টকেতু শিশুপালের পুত্র।
আরও অনেক বীর আছেন, যাহারা সকলেই অস্ত্রধারী বীর ও যুদ্ধে পারদর্শী। সকলেই আমার জন্য প্রাণ দিতে প্রস্তুত। ভীম ভীষ্ম কর্তৃক রক্ষিত আমাদের সৈন্য অসংখ্য, আর ভীম কর্তৃক রক্ষিত পাণ্ডবদের সৈন্য অতি অল্প। আপনারা সকলে নিজ নিজ বিভাগানুসারে ব্যূহপ্রবেশ পথসমূহ থাকিয়া ভীষ্মকে রক্ষা করুন। তখন কুরুবৃদ্ধ পিতামহ ভীষ্ম সিংহনাদ করিয়া শঙ্খধ্বনি করিলেন। তাহা শুনিয়া দুর্যোধন আনন্দিত হইলেন। তখন শঙ্খ, শিঙা, ঢাক, ঢোল, নাগরা প্রভৃতি বাজিল। সেই শব্দ তুমুল হইয়া উঠিল। তারপর শ্রীকৃষ্ণ ও অর্জুন সাদা ঘোড়ার রথে বসিয়া দিব্য শঙ্খ বাজাইলেন। অর্জুন দেবদত্ত নামক শঙ্খ ও শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক শঙ্খ এবং ভীমসেন পৌণ্ড্র নামক শঙ্খ বাজাইলেন। রাজা যুধিষ্ঠির অনন্তবিজয় নামক শঙ্খ, নকুল সুঘোষ নামক শঙ্খ এবং সহদেব মণিপুষ্প নামক শঙ্খ বাজাইলেন। ধৃষ্টদ্যুম্ন, শিখণ্ডী, কাশীরাজ, সাত্যকি ও বিরাট নিজ নিজ শঙ্খ বাজাইলেন।
বঙ্গানুবাদ। দ্রৌপদীর পুত্রগণ ও মহাবাহু সুভদ্রা পুত্র সকলেই নিজ নিজ শঙ্খ বাজাইলেন। সেই তুমুল শব্দে কৌরবদের প্রাণ বিদীর্ণ করিতে লাগিল। কৌরবগণকে যুদ্ধের জন্য উদ্যত দেখিয়া অর্জুন ধনু তুলিয়া শ্রীকৃষ্ণকে বলিলেন। অর্জুন বলিলেন, উভয় পক্ষের সেনার মধ্যে আমার রথ স্থাপন করো। কাহাদের সহিত আমাকে যুদ্ধ করিতে হইবে তাহা দেখিয়া লই। আর যাহারা দুষ্টমতি দুর্যোধনের মঙ্গল সাধন করিতে আসিয়াছে তাহাদিগকে আমি দেখি। সঞ্জয় বলিলেন, অর্জুনের কথা শুনিয়া শ্রীকৃষ্ণ উভয় সেনার মধ্যে রথ স্থাপিত করিয়া অর্জুনকে বলিলেন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, ভীষ্ম, দ্রোণ, কর্ণ প্রমুখ কুরুপক্ষীয় যোদ্ধাগণকে চাহিয়া দেখো। অর্জুন গুরুজন, পিতামহ, মাতুল, শ্বশুর এবং বন্ধুগণকে দেখিলেন। তাদের সকলকে বিপক্ষে দেখিয়া দয়াযুক্ত হইয়া দুঃখিত মনে শ্রীকৃষ্ণকে বলিলেন। অর্জুন বলিলেন, হে অর্জুন, হে কৃষ্ণ, আত্মীয়গণকে বিপক্ষে যুদ্ধের জন্য উপস্থিত দেখিয়া আমার মুখ শুকাইয়া গিয়াছে ও শরীর অবসন্ন হইয়াছে। আমার শরীর কাঁপিতেছে ও রোমহর্ষ হইতেছে। আমার হাত হইতে ধনু খসিয়া পড়িতেছে ও গা জ্বলিতেছে। হে কৃষ্ণ, আমার মাথা ঘুরিতেছে, আমি সব বিপরীত লক্ষণ দেখিতেছি। আত্মীয়গণকে মারিয়া মঙ্গল হইবে না। হে কৃষ্ণ, আমি জয় চাই না এবং রাজ্য, সুখ, ধনও চাই না। হে কৃষ্ণ, যাহাদের জন্য রাজ্যভোগ ও সুখ কামনা করি, সেই আত্মীয়গণকে মারিয়া কি লাভ হইবে? গুরু, পিতামহ, ভীষ্ম ও আত্মীয়গণ সকলে যুদ্ধে প্রাণ বিসর্জন দিতে উপস্থিত হইয়াছেন। মাতুল, শ্বশুর, শ্যালকাদি সকলে প্রাণ দিতে আসিয়াছেন।
তাহারা আমাদের মারিবে, তাহাতে আপত্তি নাই, কিন্তু আমি তাহাদিগকে মারিতে পারিব না। তাহাদিগকে বধ করিয়া ত্রিভুবন লাভ করিলেও কোন ফল হইবে না। কৌরবগণকে বধ করিয়া বিন্দুমাত্র শান্তি হইবে না। আততায়ী হইলেও তাহারা আপনজন জ্ঞাতি। হে কৃষ্ণ, জ্ঞাতিগণকে বধ করিয়া আমি সুখী হইতে পারিব কি? লোভের বশে তাহারা হিতাহিত চিন্তা করিতে পারিতেছেন না। আপনজনের সহিত বিবাদে কুলক্ষয় হয়। কুলক্ষয় হইলে ভীষণ পাপ হয়। হে কৃষ্ণ, আমরাও জানি যে এই যুদ্ধে বংশ নাশেরই সম্ভাবনা। তাহা হইলে এই যুদ্ধে বিরত হই না কেন? বংশ নষ্ট হইলে কুলধর্ম নষ্ট হয়, কুলধর্ম নষ্ট হইলে অধর্ম ঘটে, অধর্ম ঘটিলে কুলনারীগণ চরিত্রহীন হয়, কুলনারীগণ চরিত্রহীন হইলে বর্ণসংকর জন্মে। বর্ণসংকরের জন্য কুলনাশকারীরও কুলও নরকে যায়। জলপিণ্ডের অভাবে পিতৃপুরুষ নরকে পতিত হন। বর্ণসংকর জন্মিলে কুলধর্ম ও জাতিধর্ম নষ্ট হয়। কুলধর্ম নষ্ট হইলে নরকে বাস হয়। হে কৃষ্ণ, ইহা তো শাস্ত্রের বচন। এবারে টীকা। বর্ণসংকর বিভিন্ন বর্ণের স্ত্রী পুরুষের সংযোগে সন্তান উৎপত্তি। রাজ্য ও সুখভোগের লোভে আমরা মহাপাপ করিতে বসিয়াছি। হে কৃষ্ণ, কৌরবগণ যদি অস্ত্রহীন আমাকে বধ করে, তাহাও মঙ্গলের কারণ হইবে। সঞ্জয় কহিলেন, শোকাকুল অর্জুন এই কথা বলিয়া ধনুর্বাণ ত্যাগ করিয়া রথের উপর বসিয়া পড়িলেন।
ইতি অর্জুন বিষাদযোগ নামক প্রথম অধ্যায়।
ভক্তবৃন্দ, এতক্ষণ আমি শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদযোগ পাঠ করলাম। আপনারা এরকম সরাসরি বই থেকে পাঠ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।